এই যে বন্ধুরা দেখো মাছে মাছ, উঠাও উঠাও উঠাও, আইজা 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 পার্টি, খানে কা টাইম হো গয়া, আ যাও আ যাও জলদি আ যাও জলদি আ যাও, যাও উড়ি পড়ি যাও। এবং গরুরা যখন আমারে ডরায়, আউ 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 আউ।
দাম পঁচিশ টাকা, আমরা বিক্রি করি পনেরো টাকা।
ফোনটা দেখায় না নি তো, ফোনটা দেখাই দেখুন আপনি অর্গানিক সার পাইরা। আপনি প্রত্যেকটা কেজি যদি আপনি ধরেন বাজার থেকে কমসে কম পাঁচ টাকা নাইলে দশ টাকা কমে তার এখানে মাংস আপনি পাইবাই। তার বাচ্চা আর নিচে তার মা, দেখি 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 একটা দেখি দুধ হয়েছে। কত কয় লিটার দিব?
মোটামুটি তিন চার লিটার দিব।
তিন চার। এবং আস্তে শহরের মধ্যে একমাত্র তারার দোকানই যারা মাংস বিক্রির সময় ডিজিটাল পাল্লা ইউজ করে। বারো দিনে হয়ে গেছে অত বড় সাইজ। ওকে, কিটা করতাম তোরে ক, কিটা করতাম, খাই লিতাম খা। এই যে দেখুন বন্ধুরা কত মাছ, এটা রনি রৌ রৌ জানি। এই যে করতে হয় ও বা মারতাম না আমি, ঠিক আছে।
মাতিস না, মাতিস না,
যদি আপনি পিকনিক করতে চান, যদি আপনি ক্যাম্পেনিং করতে চান, তো সব ফেসিলিটি এখানে পাইরা। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. আজকে আমরা আমরা দেখতে পারি আমরা এবং আমরা সাঙ্গপাঙ্গ আমরা এখানে আছি। আমরা যাইমু আজকে মাইজগ্রাম কম্পোজিট ফার্ম, ঠিক আছে। একটা ফার্ম আছে মাইজগ্রাম, যে ময়ূরাক্ষী, যে ময়ূরাক্ষী তার ফ্যামিলির তার এই ফার্মটা। এবং আমি দেখাইমু এখানে। এর আগেও আমি একদিন দুই তিন দিন আমরা এখানে পিকনিক করছিলাম রবিনহুড আর্মির পক্ষ থেকে। তো এই ফার্মটা এখন বহুত বেশি মডিফাই হয়েছে এবং বহুতগুলো জিনিস ফার্মের মধ্যে আইছে। কেন এটা করিমগঞ্জ ডিস্ট্রিক্টের একমাত্র ফার্ম যেটার মধ্যে আপনি হাঁস পাইবা, মুরগি পাইবা, মাছ পাইবা, আর বহুতগুলো জিনিস আছে, বহুতগুলো জিনিস পাইবা, ঠিক আছে। এটা এখানে ফার্মের মধ্যে একটা জিনিস পাইতা নাই, এটা হচ্ছে কি আমার মারে, এই যে আমার মা, এই যে এই টানতে পাইতা নাই, টানতে পাইতে গেলে এই রমণী রোডের এই যে দেবরায় কুটির যে ফার্ম আছে সেই ফার্মে আইতে লাগবো, ঠিক আছে। এখানে আরেকটা আমি বিশেষ আকর্ষণ দেখি, বিশেষ আকর্ষণ হয়েছে কি আমার বাবা, বাবা আজকে বাড়িতে আইসেন। মা কয় মাস পরে আইসেন? ও মা ও কয় মাস পরে, কয় মাস পরে? হ্যাঁ ওইটা কিন্তু কইলাই। আচ্ছা বাবারে ছয় ছয় মাস ছয় মাস ছয় মাস পরে বাবা আইসেন। বাবা আবার পরে বাবারে মা সবজি কাটার লাগাইছেন। এই যে দেখতে পারবা এক্সপার্ট, যদি কোনো বিবাহ জন্মদিন অনুষ্ঠান যদি সবজি কাটার মানুষ লাগে তো আমার বাবার লগে যোগাযোগ করে লিবা। বাবা কত টাকা নাও? ও বাবা, বাবা কত টাকা নাও সবজি কাটতে? ও বাবা খাট পাইনি খো, রুজি করো, রিটায়ার হয়ে গেছো, কিচ্ছু তো করতে হয়।
মাতিস না, না না,
ও বা মারতাম না আমি, ঠিক আছে।
মাতিস না, মাতিস না।
তো বাবাই যেরকম কইছেন মারতাম না, তো আমি মারতাম না। তো চলো এখন আমরা আমরা যাই মাইজগ্রাম কম্পোজিট ফার্মে। আমরা ওই একটা গাড়ি সব হয়ে যাব তো না নি? ও দুই সুর ও ভাই দৌড়ার, ওই দৌড় মারছে দৌড় মারছে, দুই সুর। এই যে সুরটা এ দৌড়াইলে কিতার লাগিয়া তে চলো আমরা এখন ফার্মে যাই এবং ফার্মে কিতা কিতা আছে দেখাইমু। অ্যাকচুয়ালি কম্পোজিট ফার্মে আজকে হচ্ছে আমরা খানির নিমন্ত্রণ, ঠিক আছে। তো আমরা খানিও খাইমু এবং আপনারা সবাই দেখাইমু, আমি নিজেও দেখবো যে ফার্মে কিতা কিতা আছে। তো চলো আমরা ভিডিও শুরু করি। এখন দেখতে পাবা হাঁটি হাঁটি পাপা করিয়া বাপ্পা আইরা রং বিরঙ্গি কালারের টুপি লাগাইয়া এই যে আইসন, আইয়া এখানে প্রবেশ করবা।
এই যে এখানে দেখতে পারবা তারা সব বাত মুখ চুখ লুকাইয়া, মুখ লুকাই এটা চুরি করা যায়। আমরা এখন মাইজগ্রামের রাস্তা দিয়ে যাইলাম, কত সুন্দর রাস্তা এবং গ্রামের সেই সুন্দর পরিবেশ। এখানে ছোট ছোট সাদা সাদা কালারের হরিণ না মেড়া না বেড়া দেখতে পারবা, ঠিক আছে।
লোকের ডাইনোসর
এই যে দেখুন, এই যে বাড়িত বাড়িত লইয়া যাই রায়রারে আর হসপিটাল উল্টা দিকে এই রাস্তাটা সম্ভবত মাইজগ্রাম কম্পোজিট ফার্মের, এখানে কোনো বোর্ড সোর্ড তো নাই।
সব তো কেউ তো নাই।
আমরা এদিকে গাড়ি ঢুকে আমরা এখন ওই রাস্তা দিয়ে ফার্মে যাই, ফার্ম পর্যন্ত গাড়িও যায়, এটা হচ্ছে বেস্ট পার্ট। দেখুন গ্রামের মিডিল দিয়ে কত সুন্দর রাস্তা।
এখন যদি কোনো গাড়ি টুকটুক আয় না।
শেষ ফার্মের সামনে দাদা গাড়িও দেখতে পারডা এবং গরুরা দেখুন আমার ডরায়, আউ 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 আউ। আমরা এই ফার্মে আই গেছি, এখন হাঁটি হাঁটি পাপা করিয়ে আমরা যাইলাম। আজকে হচ্ছে কি আমরা এখান থেকে যাওয়ার পরে সুজিতের এক্সরে করবো, এটা আমরা দেখতে লাগবো।
সুজিত তো এক্সরে করতে লাগতো না তো।
সুজিতার হচ্ছে কি একমাত্র এক্সরে মানুষ যার এক্সরে করলে হাড্ডি পর্যন্ত হয় না এক্সরে মেশিন, কিন্তু তার ওজন হচ্ছে গিয়া ওজন হচ্ছে গিয়া বিরানব্বই কেজি।
ওই যে সুজিত হলে চলতা ফিরতা এক্সরে। তবে বায়োলজি
আয় আমরা ফার্মের এন্ট্রেন্সে আই গেছি। ফার্মে আমরা welcome করার লাগে আমার শুনটা বাবা আইসুন গাইলি তো বাবা আয় আয় আয়, আচ্ছা যাও গিয়া welcome করো। এই যে দেখুন আমরা আই গেছি কম্পোজিট ফার্ম মাইজগ্রামের। এখানে টার্কি মুরগি, ছাগল, গরু, মহিষ আরো কিতা কিতি আছে। তো চলো আমরা এখানে ভিতরে যাই। চলো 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 আমরা লিয়া চলো। এখানে ফার্মে আবার পরেই দেখুন ফার্মও যে আইসি এর প্রমাণ দেখুন। এখানে একটা এগো চীনা হাঁস, চীনা হাঁস মনে হয়। আচ্ছা ওই সরি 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 রাগ করিও না, ঠিক আছে। এবং এই ফার্মের মধ্যে আপনি কুকুরও পাইবা, এই যে দেখতে পারবা। বাবা নি বাবা হুকাইয়া কাট কেনে হুকাইয়া কাট কাই হো গয়া হ্যাঁ হ্যাঁ কাট কাট কাই হো গয়া হুকাকে। মাছ মারা চলেননি?
ও তখন লাগতাম।
ওহো আমরা নামতে পারবো নি?
আও আও
চলো তোমার গামছা খুলি আমার দিলাই।
ওইব ওইব হুম
ইতি কিতা মুরগি টাকা তুই নো
মুরগি হনো
ওর
ইনো কিতা ও ইনো বাচ্চা হনের এটা মুরগি, এটা বাচ্চা, আর বাচ্চা কিতা মুরগির নাই নি?
এখানে বাচ্চা না না বাচ্চা তো ওটাই মুরগি।
ওহ আচ্ছা আচ্ছা। তো আমরা দেখুন ফার্ম দেখলেই কত মজা লাগে, দেখুন কতগুলা জিনিস আছে এখানে। দেখতে পারবো আমরা ফিশারির দিকে যাইলাম, সম্ভবত ফিশারিত মাছ ধরা চলে। এই যে দেখুন এখানে এখন জাল ফাতা শুরু হয়েছে, এখন মাছ ধরা হইব।
তাই না আমার জিগাইছে আমি সাঁতার খাতা পারিনি, আমি তার আনসার দিছি আমার ঘৰত যে সময় ডাইল বানানি হইতো হঠাৎ হঠাৎ ধনিয়া পাতা শেষ হয়ে যেত, আমি সাঁতারিয়া বাংলাদেশ থেকে গেল।
হ্যাঁ কুশিয়ার নদীর সাথে বাংলাদেশ থেকে আনতে না। আমরা এখন বেতালা রিক্স লইলাম।
ওটা দিয়া ধর, ওটা দিয়া ধর, চলো কিন্তু তুই নিচে নামতে নি, চলো।
ওই ওই
ওকে ব্রো,
না ফ্যান বললে কিচ্ছু না, না রে ভাই টানতে টানতে cancel, plan B plan B hook না তাকি এখন। দেখুন নৌকাও একটা আছে, এই যে দেখতে পারবা এটা জলের জলের মধ্যে।
চেষ্টা করতে হয়নি নৌকা উঠানি, একলা তো পারতাম না, একলা পারতাম না।
না নাম নাম নামিয়া কর, চেষ্টা কর, চেষ্টা তো করতে পারোস, পারবাই নামি যা।
এটা আন্তাজি চেষ্টা করে লাভ নেই। তুই চেষ্টা কর মঙ্গল গ্রহ দেখতে পারবি না।
ওই দেখুন মঙ্গল গ্রহ একটা দেখা যার, দুই লক্ষ আলোকবর্ষ দূরের মঙ্গল গ্রহ। তাহলে আস্তে আস্তে আর এবং মাছে লাফ মারবো, দেখবা একটু দাঁড়াইন, দেখবা মাছে লাফ মারে। এই যে নৌকা একটা উঠানি চলে এখন, নৌকা সরানি হয়েছে। তখন তারা আস্তে আস্তে আমরা সামনে, আর দুই পার্টি, এইদিকে এক পার্টি আর ওইদিকে আরেক পার্টি। তখন তখন সুজিতে টানের, আমরা সুজিতেই দায়িত্বটা দিয়া দিছি, সুজিতের বডির দিকে লক্ষ্য করিয়া। এই দেখুন একমাত্র সুজিতেই পারবো, আমরা ক্ষমতার বাইরে কিন্তু। এই দেখুন কিভাবে প্রফেশনালি টানের, দেখুন পুরা দেখে লাগে, তার দাদু আগে মাছ ধরতো, আমার দাদুর লাখান। এই যে দেখুন পুরা প্রফেশনাল। দেখি সুজিত একটু তেরাই ফিসে তুই পড়ে যাবে, তুই মাছ হয়ে যাবে। ইয়া মালি ফাঁসি গেছে, ফাঁসি গেছে, মাছ ফাঁসি গেছে। না না ফাঁসছে না, এগু উপর দিকে যার। দেখুন আস্তে আস্তে এখন খালি দেখতেই পারবা কত মাছ। এই যে দেখুন মাছের লাফ দেওয়া শুরু করে দিছে, ঠিক আছে। মাছ কম দেখি।
না না
এই এই হেই দে লড়াইয়া, ও মাই গড, আমার একটু একটু সাইড দাও, একটু মিডিলে দাও আমার, দাঁড়া দাঁড়া, শেষ করলে আমি শেষ। বন্ধুরা দেখুন আমরা এখানে আই গেছি এবং দেখুন মাছ দেখুন, ইয়া এই যে বন্ধুরা দেখুন মাছে মাছ, উঠাও উঠাও উঠাও, ওয়াও। এগুলো মাছ সব সংক্রান্তির লাগে না নি? তো বন্ধুরা দেখুন এই সব মাছই সংক্রান্তির লেগে বাজারে যাইব। এগু এগু কিটা মাছ মখা ফুটি, ইয়া মালি।
গোয়াল গোয়াল।
তো বন্ধুরা দেখুন এই যে এখন গট্টি আই গেছে, এগুলা এখন ইয়ে করা হইব। এই যে বড় মাছটা ওটা, বড় মাছটা ওটা, ইয়া মালি। এটা কি, এটা কি কাকট নি বোয়াল? আমার মাছের নাম কইও। আচ্ছা এই দেখুন বন্ধুরা মাছে মাছ, ফিশ হি ফিশ।
নাম কো নাম
নাম নাম নাম, এই যে সব থেকে বড়, এ এ রাম এটা গেল কিনি, এটা ছাড়িও না, এ এ এ না ফটো উঠতাম আসলাম।
বাস বাস
এ রাম,
মনারে বলে
এরা দেখুন উৎসাহী জনগণ তো দেখতে পারবা এখানে সবাই মাছ ধরা দেখে। বেটকিটা একটু উঠাই না,
ও বড় বাড়ি।
বেটকিটা, ওয়াও, এই যে দেখুন লাল কালারের বেট। না কই যাইব?
খালি একটাও সংক্রান্তির সময় উঠাই।
আচ্ছা সংক্রান্তি দিল। এই দুইটা মাছ এখন সামনে রাখা হইব, কই রাখা হইব দেখাইলাম। এবং এটা সংক্রান্তিত যাইব বাজার, করিমগঞ্জের বাজার না নি? দেখতে পারবা কত বড় মাছ। দেখি সন্টু একটু মুখটা দেখাইলে, একটু স্মাইল দিলা। ও মনালে নাম কি যাব না, নাম নেই। আচ্ছা ঠিক আছে হইব। আগে এটার মধ্যে ধরা হয়েছিল, তখন এই এটার মধ্যে ধরা হইব। আমরা এক্সপ্লোর করার বাইরেছি। দেখুন কত বড় এটা, সব কিছু আছে। ওখানে এগুলো ছোটো ছোটো সুপারি গাছ, কিন্তু আজকে তো অনেক বছর পরে এখানে সুপারির বাগান হইব এবং চিন্তা করেন কত সুপারি ধরবো এগুলোর মধ্যে।
আচ্ছা এই সুপারি গাছে সাথে সাথে এখানে
এটা হচ্ছে গিয়ে নিচে চুন দিছে, কারণ ফুকাউকা যাতে এটার মধ্যে উঠতে না না পারে।
ও উঠতে পারে না, বুঝছি। এদিকে
ঠিক আছে, এগুলা যেটা দেখা এগুলো হচ্ছে লেবুর বাগান। এই যে দেখুন এ পুরা সাইড কে সাইড লেবু, আর ওই যেগুলো লেবু দেখুন আটি আটি যাস।
সদু। এরকম মজার ভিউ দেখুন, এই যে সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠলাম, জঙ্গলের মিডিল দিয়া দেখতে পারবো আমরা সব। তো মানে যত ফার্ম আছে এর মধ্যে এটাও কিন্তু অন্যতম বড় ফার্ম আর কি। এটার মধ্যে অনেকগুলা জিনিস আছে। একটা জিনিস খেলের কিতা শ্যামল?
ইতিমিতি জাম ইতিমিতি জাম চিতি চাল আমের আগায়।
হ্যাঁ খেল এটি শেষ, বাদ দে বাদ দে বাদ দে।
চাউল চাউল।
হ্যাঁ তোমার মাছ মারে। আরেকটা ফিশারির মধ্যে মাছ ধরা হল এবং এটার মধ্যে বড় বড় মাছ আছে, আগেরটা থেকেও বড় মাছ। এটার মধ্যে দুই কেজি আড়াই কেজির মাছ আমরা দেখতে পারবো। দেখেন মাছে কিভাবে ইয়া মালি রে ভাই, সামনে থেকে দেখাই আপনার। এই যে দেখেন বন্ধুরা কত মাছ। এটা রৌনি রৌ রৌ না নেই, এই যে দেখেন রৌ, দেখেন আরেকটা বাউস, এটা না নেই, কত বড় বাউস দেখেন।
বাস
কত কেজি হইব এটা? এটা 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 মাছ এটা এটা দিন, এটা এটা রাখুন, আমার ফটোর লাগে আমি কেমনে ধরমু, ধরমু কেমনে?
তুমি তো দরকার দেয় না।
দেখি এই যে এটা সারা হয়ে গেছে। অতখান মাছ এইভাবে খাড়া খাড়া দেখছেন, যারা শহরে থাকে তারা কিন্তু বহুত কম দেখছেন, আর গ্রামের মানুষের লাগে এটা কিন্তু কমন, ঠিক আছে? আবার বেতালা মজা লাগে। এটা কিটা মাছ আছিল? কালিয়া, কালিয়া, ইয়া খালিয়ারা।
কালিয়ারা ঠিক আছে।
বন্ধুরা দেখুন এই যে মাছ, অত মাছ একলগে দেখছিলাম, দেখুন আমার মোবাইলের স্ক্রিনের মধ্যে জল পড়ে যায়। দেখতে পারবা মৎস্য বিশেষজ্ঞ একজন আমরা আইসুন জাপান থেকে, রিসেন্টলি এই ফার্ম ভিজিট করছেন, তাই মাছের বিষয়ে কইবা আর কি বিস্তারিত। এই যে এই যে মাছের যে রোগ হয়, যে পেট খারাপ হয়, ঠিক আছে, তোর কিতা ওষুধ খাওয়া খাওয়াইতে লাগে?
সুজন দেবরায়ের।
সুজন প্রায় খাওয়াইতে লাগে না নি? এই এক্সপার্ট, এই সব এক্সপার্ট আমরা আনছি। আচ্ছা এনিবে আমরা এখন আবারও মাছ দেখিলাই।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেশ, আহা লং তরাই বেশ।
একটা মাছ নিজের হাতে না ধরলে আমার হাতে একটা দিন না, আমার হাতে একটা দিন, এটা মাছ আমার হাতে দিন।
দরিয়া শক্ত করিয়া
এ তুই শক্ত কিলা করতাম।
হাত শক্ত
এই যে বন্ধুরা দেখো আমরা একটা মাছ ধরছি জীবনের প্রথম, হাত খালি।
এমনি ওটা দাও না, ওই যে আমি খাপ খান খান খানে না
ওখান খাবার ধরলি।
খাবো পারবো নি।
না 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 না।
এই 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 যে দেখো, এই চলো আমরা মাছ ধরে লিছি, চলো চলো চলো, দেখিও দেখিও, ও ভাই গো। এই যে দেখুন ফাইনালি যারা আমরা দাদু আগে শনবিল মাছ ধরতে আর কি, ঠিক আছে, গতিকে আমরা এটা পুরা এক্সপিরিয়েন্স আছে, ঠিক আছে। ময়রাকে বেশি এক্সপিরিয়েন্স, ময়রা কি ধর আখর আ ময়রা কি কাঁচা কাঁচা মাছ খাইতে পারে আখর খাইলিছে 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 খাইলিছে। কিটা করতাম তোরে ক, কিটা করতাম, খাইলিতাম খা।
কোনটা চালাইতে জিগাও হঠাৎ
কোনটাত কোনটাত? ও এটা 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 আমরা পেটে যাইব, পেটে। মাছ তো ধরে লাইছি, ওখানে এই মাছটাই আমরা
খাইমু।
এই মাছটাই ওখানে আমরা ভাজা করিয়া খাইমু। তো চলো রান্না করার উদ্দেশ্য। কত লালুরি করে না মাছ ধরছি, মাছ আমরা লইয়া যাইলাম। ও আমার দেশের মাছ আমরা খাইমু পেট ভরিয়া, मेरे देश की धरती माछ उगले उगले हीरे मोती, मेरे देश की धरती। ওই ওই কি কইবো তোর বাচ্চা কথা শুনে না। ও ঠিক আছে, কথা শুনছে। শুন বেশি না আপনি কইতা বলে চলো ছাড়ি দিবি, বুঝছস তুই? আলা ভাই খাইতাম না আমরা এখন। এখানে দেখুন আমরা ফলটুর বাপ কয়জন আছে। কই যাও কই যাও কই যাও কই যাও কই যাও কই যাও সুন্দরী কই গেলা? ও ও উপরে তার ছেলে মেয়ে নি? দেখি বাবা, বাবা দেখি বাবা, তোমার লাগে মাছ আনছি, মাছ, এই যে মাছ, মাছ খাইতাই নি? তারা ডরার আমার দেখুন উপরে তারার বাচ্চা আর ওই নিচে তারার মা। দেখি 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 একটা দেখি, খালি প্যাক প্যাক করেন, আল্লাহ তোর খাইয়া কোনো কাম নাই। ইয় কই রান্না কর, ও হয়েছে কি রান্নাঘর, রান্নাঘরে আমরা আই গেছি। এখানে দেখুন চুলা উলা সব ফেসিলিটি আছে। আমরা এখানে রাখি দিই মাছটা। আমরা দেখো ফার্মের মধ্যে দেখুন সবটা আছে, কুকুর আছে, বিলাই আছে, মেকুর আছে, সব আছে। মেকুর গো, মেকুর গো, মেকুর গো, কি তো হয়েছে বাবার নাম কি তো দেখি বাবা। আয় মাছ খাইতাইনি, খাইতাইনি, মাছ খাবে, মাছ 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 খাবো। এ এটার মা আইছে, মা আইছে, মানি মানি মানি, ও বাবা নি, আয় আয়।
সুজন দা, সুজন দা, সুজন দা, তারা আদর করতে দো, তারা আদর করতে দো সুজন দা।
ও বাবা নি, ইস ইস, দেখি বাবা, আয় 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 আয়, খাই মাছ খাই মাছ। এগু গাইজার কিতা লাগে, ও গাইজার এগু এগু এক্সরে করলে আর দি দেখা যাইতো না এমন অবস্থা। দেখি দেখি, ও আমার শুনতো বাবা, দেখি বাবা, আই
সুজন দা, তারা আদর করতে।
এখানে দেখতে পাবা বিশেষ অতিথি দুইজন আইছেন, মৎস্য বিশেষজ্ঞ আর মাংস বিশেষজ্ঞ। বা টুসু আই গেছে এদিকে, ওই যে দূরে দেখুন ফটো ফটোশুট চলে। ইয়ে খামর মারেনি, ওই যে চিনা আছে সব লোক খামর মারে। বাবা নি বাবা, অ অ অ দেখেন এগু তো উল্টি পাল্টি পড়ি যায়, এগু উল্টি পাল্টি পড়ি যায়। তো ওখানে আমরা একটু ও লাইনে যাই গিয়া, তো ওখানে আমরা আইছি গিয়া মুরগির যেটা ফার্ম ওইখানে আইছি, ঠিক আছে। এবং এখানের মধ্যে যখন মুরগি আয়, প্রথম তো কোন জায়গা থেকে মুরগির বাচ্চা আইলো, আমরা ওই জায়গার মধ্যে আইছি। যখন বাচ্চা আয় তখন কিতা হয় আমি দেখাই আপনারে। মুরগির ইয়েটা তাই গেছি, আমরা ভিতরে ঢুকলাম। আচ্ছা, এখানে আমার দাদা আছেন, দাদার নাম কিতা?
আমার নাম তো নারায়ণ দাস।
নারায়ণ না? আচ্ছা, কিত কিতা ওইখানে?
তো ব্রয়লার মুরগি ফার্ম,
না, এই জায়গার মধ্যে কিতা আছে?
ছোট বাচ্চা হয়, বাড়িতে বানায়।
ছোট বাচ্চা, মানে বাইরে থেকে বাচ্চা আনা হয় না নি? আনি এখানে রাখা হয়, দেখতে পারবো নি?
হ্যাঁ, দেখা যাব।
চলেন আমরা একটু মুরগি দেখিলাই। আচ্ছা, এই যে মুরগি দেখুন, হ্যাঁ,
প্রথম তো পেপার দিয়া, এরপরে ইয়ে পেপার দিয়া সিরা আর খানি দিতে লাগে, মোটামুটি ছয় দিন রাখতে লাগে।
আচ্ছা, খানি দিতে লাগে না নি? এখানে কতটা মুরগি আছে?
চারশো বারোটা
চারশো বারোটা না নি? আর লাইট কিতা লাগি দেওয়া?
লাইট তো গরম হিট পাওয়ার লাগে।
ও, হিট পাওয়ার লাগে না নি?
হ্যাঁ,
আচ্ছা, তো এখান থেকে পরে অনেক মুরগি বড়ই যায়নি না?
না না, মোটামুটি ঠান্ডা দিন তো মোটামুটি পনেরো দিন আমরা ছাড়ি দিব।
হ্যাঁ, পনেরো দিন পরে এই জায়গা ছাড়বাই না নি?
হয়, জায়গা ছাড়ি দিব।
ওকে, এরপরে কতদিন এখানে থাকবো?
কতদিন? মোটামুটি বাইশ দিন বা পঁচিশ দিন।
বাইশ দিন এখানে থাকবো, এরপরে বিক্রি হয়ে যাবো নি?
হ্যাঁ, এরপরে বিক্রি করবো।
ওকে, মানে একটা মুরগি একটা মানে আনার পরে কতদিনে এসে বড় হয়ে যায়?
সত্তর দিন আঠারো দিনে কেজি বারোশো হয়।
ছোট বাচ্চা আঠারো দিনে এক কেজি হয়ে যায়।
হয়,
ইয়া মালিক রে ভাই, এখানে কতটা আছে?
এখানে আছে চারশো আছে তো বর্তমানে সাড়ে তিনশো আছে,
চারশো না নি? এটা কতখান হয়েছে সাইজ?
সাতশো সাড়ে সাতশো গ্রাম।
হ্যাঁ, সাতশো সাড়ে সাতশো, মানে এটা ইয়ে কিতা কতদিন হয়েছে?
কিন্তু খাতাটা দেখতে না, ধরো
আচ্ছা, তো ওই দেখুন মুরগিগুলো সাতশো সাড়ে সাতশো গ্রামের হয়ে গেছে, বারো দিনে হয়ে গেছে অত বড় সাইজ।
চোদ্দ বারো দিন।
ওকে, চার নম্বর, তো মুরগির দেখুন চার নম্বর এটার মধ্যেও আইছে, এটা তালা মারা আছে।
চার নম্বর
ওই দেখুন এখানে আই গেছি, এটা তো বিক্রি হয় না নি?
হয়, এটা বিক্রি হলে সতেরো আঠারোশো আছে ওজন, ওজন।
ওকে, তো এখানে দেখুন সতেরো আঠারোশো।
হ্যাঁ,
ওকে, তো দেখুন এগুলা হচ্ছে গিয়ে বড় মুরগি, ছোটোর থেকে বড় তিনটা মুরগি আপনারা দেখতে পাচ্ছেন।
মানে সাড়ে ছয়শো।
আমি এই ফার্মের একটা বিশেষত্ব হই, এটা not only খালি ফার্ম, এখানের মধ্যে আপনি ধরেন যদি আপনি পিকনিক করতে চান, যদি আপনি ক্যাম্পেনিং করতে চান, তো সব ফেসিলিটি এখানে পাইরা। আর পিকনিক করতে গেলে মজার জিনিস হচ্ছে গিয়া, অন্য জায়গায় যদি আপনি পিকনিক করতে করতে হয় আপনার জিনিসপত্র থাল বাসন সবটা লইয়া যেতে লাগবো। তারা কেন যদি পিকনিক করেন তো জাস্ট তারা ফোন করিয়া কই দিবা যে দাদা আমরা আইরাম, আমরা অতজন মানুষ আইরাম, আর তারা এখানে মাছ আছে, তারা এখানে মাংস আছে, তারা এখানে দুধ আছে, বাথরুম আছে, সব কিছু তারা ফেসিলিটি করিয়া দিব। জাস্ট আপনারা খালি আইতা। এরপরে যদি মনে হয় আপনারা মানে নিজে রান্ধিয়া খাইতাতেও হইব, যদি তারা কইন যে তারা মানুষ দিত রান্ধিয়া দিত তাও হইব। এরকম ফেসিলিটি কিন্তু অন্য কোনো ফার্মও নাই। দেখুন দাঁড়াও, এখানে আমরা একটা বিশেষত্ব আছে। দাদা, দাদার নাম কিতা?
আব্দুল রহিম সুবন আলী।
আব্দুল রহিম। তো এখানে দেখুন একটা জিনিস, অর্গ্যানিক ফার্টিলাইজার, জৈব সার, যেটা আমরা মাননীয় প্রধানমন্ত্রী অনেক জোর দিন এই জিনিসটার মধ্যে। আচ্ছা, কোন জিনিসটা কিতা?
আমরা এখানে বানাইতে, এখানে আমরা ফার্ম এটা এটা সার তৈরি করছি।
আচ্ছা,
এখানে উপরে মেশিন আছে, মেশিন দিয়ে এটা ইয়ে করিয়া এখানে আনিয়ে প্যাকেটিং করি, প্যাকেটিং করিয়া আমরা জায়গা জায়গা
ওকে, বিক্রি হয় পরে দিকে বাজারের মধ্যে না নি? আছে নি প্যাকেট এখানে?
প্যাকেটিং প্যাকেট আছে।
ওকে, তো আমরা অর্গ্যানিক সারও দেখিলাই।
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে জিনিসটা, এটা কত কতখান কয় কেজি?
এটা এক কেজি, এক কেজি একশো গ্রাম।
এক কেজি। কত কত দাম?
এমনি এটার দাম পঁচিশ টাকা, আমরা বিক্রি করি পনেরো টাকা।
পনেরো টাকায় না নি? তো পনেরো টাকায় দেখুন আপনি অর্গানিক সার পাইরা, মানে এগুলা কিতা লাগে যারা বাড়ির মধ্যে, মানে কিতাত ইউজ হয় নর্মালি
এটা এটা ফুল গাছে বা সবজি গাছে এটা ওই ওই
সবজি উবজি গাছ যারা বাড়ির মধ্যে যারা করে না নি তারা লাগিয়া। তো এখানে দেখুন তারা এখানে আমরা করিমগঞ্জ বরাকভ্যালির একমাত্র অর্গানিক সার এখানে বনে মাইজগ্রাম কম্পোজিট ফার্মে। তো দেখেন প্যাকেটিং করে রাখা আছে, এগুলো বাজারে যাইব গিয়া, এবং আপনি মাত্র পনেরো টাকায় এগুলা পাইবা। এখানে দেখুন আপনি কন্ট্যাক্ট নাম্বারও দেখতে পারবা, আমরা কন্ট্যাক্ট নাম্বারও স্ক্রিনের মধ্যে দিয়া দিব।
ওটা ওটা দেখা আছে।
এই যে যদি এইসব লাগে তো আপনি এইসব নাম্বারেও যোগাযোগ করতে পারবা। এখন এখানে তো বহুত কিছু আছে। এখন আমরা উপরে আরেকটা সেকশনও আইছি, এটা হচ্ছে গরুর ফার্ম, আমি দেখাই আপনারে। দেখুন আমরা গরুর ফার্মের মধ্যে আইছি এবং কত বড় বড় গরু, দেখুন জার্সি গরু। আম্বু আম্বু বাবানি, আচ্ছা ফ্রেন্ডলি কেউ আসো নি দেখি একটু দেখি, আদর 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 খালি তুই। তো দেখুন কত সান্ডা মার্কা গন্ডারর লাখান দেখতে গরু। চিন্তা করেন এদিকে এদিকে মানে তারার খানি চলে, তারার খানি নি এটা গরুর খানি, ওলা রান্ধিয়া দিতে লাগেনি, কিন্তু ভিআইপি গরু দেখি। ওকে, লোকের মুরগিও আছে এখানে, যা এই যে দেখুন, তো দেশি বিদেশি সব ধরনের মুরগি আপনার পাইবা। তো আমরা এখানে টুকটাক দেখাই দিছি, ওখানে একটু রিফ্রেশমেন্ট চলে, কেউ চা খার কেউ মাংস খার। এই যে দেখতে পারবা মাংস মোরা কে খার, এবং এদিকে সব ভাত। ওখানে আমরা এখানে খানি, আমরা খানির জিনিসটা দেখাই দিই, ভাত ডাইল মাছ মাংস এগুলো থাকবো। যে মাংস এখানে এটার এই করার মধ্যে মাংস করিয়া রাখা, এটার মধ্যে এখন ভাত বনে। খানির সময় হয়ে গেছে বন্ধু, এই অপেক্ষা করডা খানি বনে না নি অবশ্যই হাঁসের খানি বনে। এখন হাঁসের খানি দেওয়া হয়েছে, এখন তাই ভিআইপি হাঁস তার ও হে তা হে এ হয়েছে ইয়া ওই যে ক্রিস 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 হাঁস। আইজা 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 পার্টি খানে কা টাইম হো গয়া, আ যাও যাও জলদি আ যাও জলদি আ যাও, উড়ি পড়ি যাও। হ্যাঁ খাও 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 খাও, পক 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 কিরকম খার দেখো, এ রাম এ রাম উড়ি লইছে, ও এ বেটা গামলা থাকি না মিয়া খাও শিক্ষিত। এই যে দেখেন এ এ দেখেন হাঁসর খানি যারা জীবনে দেখছেন না তার অবস্থা দেখেন, হাঁসে খাইরা আর এর ভাই এরা দেখলা। ও sorry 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 sorry. তো আমি লোকে একটাও কই দিই যে তারার যে এই যে এই যে ফার্মটা, এই ফার্ম থেকে এই যে মুরগি, তারপরে মাছ, এরপরে তারপরে গরুর দুধ, ছানা, এসব করিমগঞ্জ শহরের বাজারেই পাওয়া যায়। যেমন ধরেন মাছ যায় গিয়া সন্তর বাজারে, এবং মুরগির মাংস এবং গরুর দুধ এগুলো আপনার পাইবা পিডাব্লিউডির কর্নারে এবং তিনকোনা মসজিদের সামনে তারার দোকান আছে। ওকে, এবং আস্তে শহরের মধ্যে একমাত্র তারার দোকানই যারা মাংস বিক্রির সময় ডিজিটাল পাল্লা ইউজ করে, বাকি সব জায়গাত কিন্তু এনালগ পাল্লা, মানে হাত দিয়ে যেটা ধরুন, কিন্তু তারা এখানে ডিজিটাল পাল্লা। তো এখানে ওজনের কোনো কারচুপি বা কোনো দুর্নীতি হয় না, ঠিক আছে। এবং বাজার থেকে গিয়া আপনি প্রত্যেকটা কেজি যদি আপনি ধরেন, বাজার থেকে কমসে কম পাঁচ টাকা নাইলে দশ টাকা কমে তারা এখানে মাংস আপনি পাইবাই পাইবা, মানে মাংস নয় তারা ফার্মের সব কিছুই আর কি, ঠিক আছে। তো যদি বিস্তারিত লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবা। আবার উপরে আই গেছি আমরা, এখন লাঞ্চ টাইম, তো লাঞ্চ টাইমের আগে আমরা একটু ফটো উঠতাম আর কি, ওখানে আমরা উপরে আইছি। দেখা এখানে যদি কেউ ক্যাম্পেনিং করতে চায় আপনারা করতে পারবা, ওই একটা লোকেশন আছে এবং আমরা করবো, আমরা দুই একদিনের ভিতরে এই জায়গার মধ্যে আমরা ক্যাম্পেনিং করবো, পুরা টেন্ট টুন্ট ফাতাইয়া পুরা বেতালা, যদি লাইট লাগে লাইটও পাইবা। আমরা একটু ইয়ে পাইছি, এখন দুধ খিরানি হইব।
এই যে দুধ, তখন দুধ বাই দিব দাঁড়াই। কোনো গেলে আতু দই মাই দেয় আমারে। এই দুধ আর তো আমায় দেখে ডরার অ্যাকচুয়ালি। এই যে দেখুন দুধ আর এই যে কত কয় লিটার দিব?
মোটামুটি তিন চার লিটার দিব।
তিন চার লিটার না নি? আর এটা এক বেলায় কিরানি হয়নি না কয় বেলা?
আর দুই দুই বেলা দুই বেলা দশ লিটার দেয়।
দুই বেলা। ওকে ওকে ওকে। দেখুন আমরা লাঞ্চের টাইম হয়ে গেছে এবং এই সুন্দর অ্যারেঞ্জমেন্টে আমরা খাইমু, ঠিক আছে? বই যাও, আমরা মাংস রাখা আছে যেগুলো আমরা খাইমু, ঠুসমু আর কি অ্যাকচুয়ালি।
সব আমি দেন দিয়া।
তোমরা দেখতে পারবা মাংস দিয়া খানি বহুত স্বাদ। খানি উনি সব কিছু শেষ হয়ে গেছে। আমার তো বহুত বেশি মজা লাগছে। বাকি আপনারা যদি মনে হয় আপনারা ফার্ম থেকে কোনো কিছু নিতা, রেস্টুরেন্ট যারা আছে করিমগঞ্জের, তাও যদি চায় রেস্টুরেন্টে লাগি মাছ মাংস নিতা, আপনারা তার লগে যোগাযোগ করতে পারেন। আর বাকি তখন শহর থেকে বেশি দূরও নাই, আর ফার্ম খুঁজতে গেলে ফার্মের পুরো সামনে পর্যন্তই গাড়ি আয়, ঠিক আছে? তো আমি ভিডিওটা বেশি লম্বা করতাম না, আর সবার কাছে ওটাই অনুরোধ থাকবো, মাছ ধরা এটা আর বহুত কিছু আছিল। তো আশা করি ভিডিও যদি ভালো লাগে কাইন্ডলি ভিডিওটা একটা শেয়ার দিলেই। Thank you, Joy Hind.